মর্নিং বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কী বার যেন, বুধবার। হ্যাঁ, আমি দিনক্ষণ ভুলে যাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে 9:10। জামা কাপড় কাচলাম, মেনকাদি আসেনি, কালকেরও আসেনি, আজকেরও আসেনি। আজকের না বলে কামাই করছি, না বলে কামাই করলে না ভীষণ অসুবিধা হয়। আর কালকের শুধু দিনটা বলা ছিল, তো রাত্রিবেলা যা বাসন টাসন পরে মা আমি মিলে যে যার যে যেটা এ করে আর কি মেজে নেয়, তো প্রবলেম হয় না। এই না বললেই রেখে দিই যথারীতি, যা বাসন থাকার সেগুলো থেকে যায়। তো মা ওদিকে বাসনগুলো মাজছে, আমি মেয়ের জামা কটা দুদিন কালকে কাচিনি, আমি ভাবলাম আজকে আসবে কেচে নেবে, অল্পই তো পড়ে, খুব বেশি তো পড়ে না। তো কালকে যেহেতু মেলায় টেলায় গেছিলাম ওই জন্য জামাটা একটু পড়ে গেছে, কয়েকটা জামা, আর কালকেরও জামা ছিল আমার মর্নিং ওয়াকের জামা, সেগুলো ভাবলাম না আর ফেলে রেখে লাভ নেই, কেচে নিই, পিচ্ছিরি গন্ধ ছাড়ছে, তো কেচে দিয়েছি। এবার যাবো মেয়েটাকে তুলবো। মেয়েটা অলরেডি দুবার উঠেছে, একবার বাথরুমে যখন মর্নিং ওয়াক থেকে যখন এসছে, আজকে তাড়াতাড়ি চলেও এসেছি, বেশিক্ষণ হাঁটেনি, 7:30টার মধ্যে ঢুকে গেছি বাড়িতে। তো এসেছি, এসে জল ফল খেলাম, তখন একবার উঠেছে, মানে মাম্মাম ঘুমাও ঘুমাও বলে আবার চাপড়ে চাপড়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আবার বাথরুমে গেছি, এখন 8:30টার সময় আবার উঠেছে, দেখি পাপাকে ডাকছে, পাপা পাপা। আমি আবার বাথরুম থেকে হাঁক মারলাম যে আমি বাথরুমে আছি। আবার ঘরে গিয়ে দেখি আবার ঘুমিয়ে পড়েছে। এবার যাবো 9:10, না তো দেরি হয়ে যাবে। তো চলো নিচে যাই, আজকের দিনটা শুরু করি, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা। বাহ, রোদের যা তাপ। গুড মর্নিং মামা। হ্যাঁ মা, হাঁটতে গিয়েছিলাম, এসে মেনকাদি আসেনি, জামা কাপড় কাচলাম, কেচে তোমাকে আমি বাথরুম থেকে আবার সাড়া দিচ্ছিলাম, শুনতে পাওনি? তোমাকে পাপা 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 করে ডাকলে আমি তখন বললাম মামা মামি বাথরুমে, তুমি শুনতে পাওনি? শুনতে পেয়েছিলে? তারপর এসে দেখি আবার ঘুমিয়ে পড়েছে।
তাড়াতাড়ি অটো, আজকে দেরি, 9:10 হয়ে গেছে মা, উঠে ঝপঝপ করতে হবে আজকে, রেডি।
বলছে বাবা কই?
হ্যাঁ,
বলছে বাবা কই? এই তো।
ও তোকে বলছে মামি মামি পাপা কই?
তাহলে মমি মমি বাবা কই? এই তো। বলে না, আমি বলছি মমি মমি পাপা কই? এই তো।
ও মানে গুলিয়ে ফেলেছে ঘুমের মধ্যে,
তাই না বাবা? বলছি না আমার সাথে
ঘুমের মধ্যে বুঝতে পারেনি। আরে বাবা, গুড মর্নিং। তাড়াতাড়ি হতো, আজকে তোমার সব ফেভারিট ফেভারিট মাছের ডিম বড়া, ফিজেক ফিজেক বাবা এনেছে।
চলছে।
হ্যাঁ স্যান্ডউইচ তোমার জন্য বানাবো আজকে মা, আমি অলরেডি মশলা ইয়ে করে রেডি রেখেছি, শুধু ব্রেডটা ভাজলেই হয়ে যাবে চিজ দিয়ে। ঠিক আছে 11:05। মামা অত দূরে, 11:05। মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু 9:30টায় এখানে মামামকে খাওয়াতে বসি, আজকে 9:30টায় স্নান করাতে নিয়ে গেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার লাঞ্চ থালি, লাঞ্চ নিয়ে চলে এসেছি, একেবারে খেয়ে নিই তারপর যাই, কারণ সেদিনকে দই মই পরে তোমাদেরকে তো বললাম দইটা পরে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো, তারপর থেকে আর নিয়ে যাই না আমি। হাঁপাচ্ছি রীতিমতন। মামামকে আজকে ইয়াম্মি টিফিন বানিয়ে দিয়েছি, আজকে মামামকে চিজ স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি আজকে। যদিও বা আমাকে এই রুটি আর একটুকুনি ভাজা নিলাম, ডিম সিদ্ধটা করার আর টাইম পাইনি, এসে খাবো ডিম সিদ্ধটা। এই যে একটুকুনি আলু ভাজা নিয়েছি, যদিও আলু খাওয়া আমার বারণ, কিন্তু কিচ্ছু নেই, শুধু রায়তা দিয়ে খেতে পারবো না, ওই জন্য একটুকুনি নিয়েছি, একটুকুনি খাই, করবো বলো। কাকিমাকে বললো ডিমটা সিদ্ধ বসিয়ে দিতে বললো ভালো হতো, আমি বলছি আমি করে নেবো, কালকে করেছিলাম, গরম গরম খেয়ে নিতাম। হ্যাঁ এতটা দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। চোখ বন্ধ করে চলো আমাকে ধরে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকবে, চোখ বন্ধ করেই থাকবে, চোখ বন্ধ করে আছে তো? দেখো তোমাকে কে একজন, দাঁড়াও, চোখ বন্ধ করে আছে, সারপ্রাইজ দিচ্ছিলাম। এবার আসো, এবার চোখটা খোলো, দেখো কে।
ছাতাটা ধর,
তোমাকে আজকে কোলে করে নিয়ে যাবে দিদুন, তোমাকে আজকে হাঁটতে হবে না, হাঁটতে হবে না আজকে।
ছাতাটা ধর।
আরে আমি কি দুটো ছাতা নিয়ে যাবো নাকি? মা অনেকদিন ধরে বলছে একবার দেখা করবো দেখা করবো, আসবে আসবে। আমি বলছি স্কুল টাইমে ওকে হেঁটে যেতে হয়, আজকে নিয়ে চলো, এমনি দেরি হয়ে গেছে ওই জন্য এসছে। সারপ্রাইজটা ভালো লেগেছে?
সে বিচ্ছিরি গরম, আর বিচ্ছিরি গরম। হ্যাঁ, তোমার মতো মাইক। চলো আমরা নেমে পড়েছি। চলো, পাক্কা 12টা 15 বাজে, আমরা স্কুলের সামনে চলে এসেছি। না মামা, এত রাস্তা ফাঁকা ছিল। দেখো স্মাইল ফেস করে ফটো তুলবে, না তো বিচ্ছিরি লাগবে কিন্তু। কেমন করে ফটো তুলবে? ই নাক চাপা দি, নাক চাপা দি। কেমন করে ফটো তুলবে? হ্যাঁ, আজকে আমি একা, ওরা সব গেছে বাজার কলকাতায়, আমি আর গেলাম না। আজকে আমি ফলও আনিনি, তাড়াহুড়োর চোটে সে আর টাইম হয়নি। সে খুব রোদ না মাম্মা? চলো চলো, মাম্মাম সন্ধ্যাবেলা একটা কেক খাবে, তাই দেখি কি পছন্দ হয় মাম্মামের। চলো, মিনি বার্গার আছে, নিবি? আগে এদিকে তাকা, মিনি বার্গার খাবি কি দেখ, কি বলো? ওগুলো সব বার্থডেতে, ক্রাউন তোমাকে কিনে দেবো তোমার যখন বার্থডে হবে। হ্যাঁ, এখন নয়।
স্লাইসে ছোট নেই।
আচ্ছা তুমি দেখো, এই দেখো মিনি বার্গার আছে, মিনি বার্গার খাবে না কেক খাবে?
স্লাইস তাহলে 20-র 4টে দিয়ে দিন।
মাম্মা মিনি বার্গার খাবে না কেক খাবে? তো দেখো কি কেক খাবে। এসে ফ্রেশ হয়ে মাম্মামকে খাওয়াতে বসে গেছি। মাম্মামের আজকের এত জোরে পটি পেয়েছিল রাস্তায়,
জল খাবো।
ওই যে ওপরে জলের বোতল। বাড়ি এসে আর কোনো দিকে তাকায়নি, সোজা ওপরে চলে এসে পটি চেয়ারে বসে পড়েছে। এই হচ্ছে মামামের লাঞ্চ। সকালবেলা খেয়ে গেছিলো মাছের মাথা দিয়ে ডাল, মাছ ভাজা, মাছের ডিম, শাক ভাজা, আর কি যেন খেলো। মামা খেতে বসে এত জল খাবি না, বারবার বারণ করেছি। আর ঢেঁড়স আলু ভাজা এখন খাচ্ছে একদম সিম্পল। ও এসে একদম হাবিজাবি খেতে চায় না, মানে গরমে জন্য এই মাছের ডিমের বড়া আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, গন্ধরাজ লেবু। গরমকালে এই লেবুটা দেখলে যেন মনে হয় যে আলাদাই শান্তি, তাই না?
দারুণ লাগে গন্ধরাজ লেবু। ধরো, ভালো লাগছে মাছের ডিম দিয়ে? না, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই একটা কাজু বরফি খাওয়া হয়ে গেছে, তাই তো? তারপর হচ্ছে এই যে কেক।
এখানে এটা যেটা খেয়ে দেখো।
না তুমি খাও, চারটে নেই, তুমি খাচ্ছ না, তুমি খাও। এখন খাবো, বেজে গেছে 6:20। এবার হচ্ছে আমি একটু গ্রিন টি খেয়ে আর নিচে যাবো। মামা আজকে রুটি খাবে রাত্রিরে, তাই তো? রুটি আর কি মা খাবি? ডিম ভুর্জি।
কিন্তু দাদার টিউবলাইটটা খারাপ হয়ে গেছে তো।
কার?
দাদার আর রাজার।
দাদা? ও রাজার ঘরের টিউবলাইটটা খারাপ হয়ে গেছে? ও আচ্ছা ঠিক আছে, পাপাকে বলবি যে রাজার ঘরের একটা টিউবলাইট লাগিয়ে দিতে।
আমাকে একটু তুলে দাও না, আমি খাই।
আচ্ছা দাঁড়াও,
আমার হাতে
পড়ে যাবে মা, ওরকম এক হাত আমি তুলবো, তুমি ধরবে, আবার তুমি খাবে, আমি খাইয়ে দিচ্ছি। আমি আর এখন এসে কিছু খেলাম না। মাম্মাম একটুকুনি ভাত নষ্ট করেছিল 2-3 গাল মতন, সেটা খেয়ে নিয়েছিলাম, ওই জন্য আর খিদে পাইনি। তিন গাল না 4 গাল মতন হয়েছিল ভাত, খেয়ে নিচ্ছি আমি আজকে। হ্যাঁ মামা, একে তো ভাত, তার মধ্যে অনেকদিন ভাত খেতে পারছি না, নষ্ট করতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, এই জন্য খেয়ে নিচ্ছি।
এ নাও,
খাও তুমি খাও, আমি গ্রিন টিটা খাই।
তুই একটুখানি এইগুলো তুলে দাও।
নিচে বসো, নিচে বসো। চলে এসছি এখন নিচে, মেয়ে ওপরে বড় কাকুর সাথে জমিয়ে বল খেলছে, কি হাসি বাপরে। আমার গায়ে অনেক জোর আছে, আবার বলছে। রাজদীপ এসছে, খাবারটা গরম করবে, মা একটু বেরিয়েছে বলে। তো তখন পামকিন সিড এনেছে, পামকিন সিডটা রোস্ট করবো, কিন্তু কি ধুলো ছিল পামকিন সিডটা, ওই জন্য একটু ধুয়ে নিলাম। একটু ভালো করে রোস্টটা করতে হবে, যেহেতু ধুয়েছি না। তারপর মেয়ের খাবার বানাবো, আমার খাবার বানাবো। ভাবছি পামকিন সিডটা বসিয়ে আর আমার লাউটা কেটে নেবো। পামকিন সিডটা ধুয়ে নিয়েছি, কি ধুলো, ওটা অনেক খারাপ দিয়েছে।
আমার আজকের পাম্পকিন সিডটা খাওয়াও হয়নি, খেতে হবে। কি পোকা নাকি কি জানি। হ্যাঁ লেখো। তো মামা আমার রান্নাবান্না হয়ে গেছে, আমার ডিনারও হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়।
B
তো এবার একটু মামামকে পড়তে বসেছি, অনেক দিন পড়তে বসানো হচ্ছে না, সব ভুলে যাবে, গুলে খেয়ে নেবে একদম।
E
মামা ইয়ের এটা এরম হবে, আর একটুকুনি কার্ভ হবে, এইটা এইটা এটা এই। চলো লেখো এফ। এদিকে এই বক্সটাতে লেখো। এবিসিডি লেখার খাতাটা, English খাতাটা কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না, লাস্টে এই খাতায় লেখাতে হচ্ছে।
E F.
ঠিক হয়েছে,
শিপিং লাইনটা ব্যাকা হয়েছে।
হ্যাঁ একটু ব্যাঁকা হয়েছে, পরের বার ঠিক করে লিখবে। জি লেখো,
এফ
এই এফ এর পর
জি
লেখো।
এফ তারপর জি। তো আমি সব কিছু জানি তো,
হ্যাঁ জানো তো তুমি, জানি, ঠিক আছে লেখো।
কিন্তু তুমি বলছিলে কেন?
আমি বুঝতে পারিনি মা,
তুমি ভেবেছো মাম্মাম জানে না?
না।
জি
এই দেখ ক্যাপিটাল জি লিখছিস, ক্যাপিটাল জি লিখছিস, স্মল জি লেখ। এক্ষুনি বললি জানি না বলেই ভুল লিখছিস। স্মল জি কেমন হয়? Very good.
উল্টো লিখেছি না?
এইচ না ঠিক লিখেছো, এইচ লেখো।
এইচ।
স্ট্যান্ডিং লাইনগুলো সোজা করো, সব বেঁকে বেঁকে যাচ্ছে কিন্তু। মামামের পড়া হয়ে গেছে। এই হচ্ছে আজকের মামামের রাতের ডিনার। এর থেকে রাজদীপেরও আছে, আর আলাদা করলাম না, এখান থেকে মামামকে খাইয়ে নিয়ে বাকিটা যেটা থাকবে রাজদীপ খেয়ে নেবে। আর আছে কালকের যে তড়কা বানিয়েছিলাম ওটাও একটু রয়েছে, রাজদীপের মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। হেই নাও এক ভুর্জি রুটি ধরো। কি হলো?
আমি শুধু রুটি খাবো আগে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, বেজে গেছে 11টা, মাম্মামের খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি আর মাম্মাম শোবো, এ ঘুম থেকে উঠবে, উঠে আবার দোকানে যাবে, তো তখন আমি আমার চাটা খেয়ে নিই। একদিন খেয়ে তো কিছু সেরকম বুঝতে পারিনি, দেখি কয়েকদিন খাই তাহলে বুঝতে পারবো। এ মামা ওরকম মারতে নেই মামাম।
মামাম কালকে তুমি কি টিফিন নিয়ে যাবে? হ্যাঁ মামাম, তুমি কালকে কি টিফিন নিয়ে যাবে?
ম্যাগি।
ম্যাগি? কিন্তু ওই সুপি ম্যাগি হবে না, কিন্তু চাউমিনের মতন করে দিতে হবে ম্যাগিটা,
আচ্ছা।
ঠিক আছে? তাহলে কালকের মামাম টিফিনে হচ্ছে ম্যাগি। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা।